এখানে আমি এই যে বার্লিটা রান্না করে নিচ্ছি। একটু রান্না করা বলতে একটু গরম জলে নাকি গুলিয়ে নিতে হয়, এর আগেও করেছিলাম। তো তাহলেই তবে আটা আটা তৈরি হবে, আর ঠান্ডা হলেই তৈরি হয়ে যাবে।
এখন কিন্তু রাত্রিবেলা ঠিক যেখান থেকে আমি ভিডিওটা এন্ড করেছিলাম সেখান থেকেই ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর এই জায়গাটা পরিষ্কার করে মোছা খোঁজার পর এর ফাইনাল লুক দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগে। এইদিকের ব্যাকগ্রাউন্ডটাকে মনের মতো করে সাজাবো।
একটা ন্যাকড়া ফ্যাকড়া নিয়ে ওইটা দিয়ে সত্যায় সত্যায় দাও, তাহলে তাড়াতাড়ি হবে।
এই আটাটাকে আর কি নামে বলে জানি না, তবে আমি জানি যে বার্লি বলে। আর এই বার্লি কিন্তু আগেকার দিনে মানুষ ছোটোবেলায় মানে বাচ্চাদেরকে খাওয়াইতো আর কি আগেকার দিনে। জানি না এই আর্ট পেপারটা লাগানোর পর কতদিন পর্যন্ত ঠিকঠাক থাকবে, কিন্তু তারপরেও ওই জায়গাটা দেখতে একদম ভালো লাগছে না, যেহেতু ফাঁকা করে দিয়েছি এখন। আর এগুলো কি হয়, লাগানোর সময় দেখতে সুন্দর লাগে, কিন্তু কয়েকদিন গেলে পরে ওই যে রোদ একটা উঠে, রোদে মানে টিনের তাপ পেয়ে একদম ফেটে ফেটে যায়। কালার করলে আসলে বেশি খরচ পড়ে যাবে, তো এই জন্য আমরা কালার করছি না। আর এমনিতেই কালার করাই আছে। তো এই কালারটা কি বলতো, এই যে লাইট জ্বালানো আছে বলে দেখতে ভালো লাগছে, কিন্তু তাছাড়া একদম অন্ধকার অন্ধকার লাগে, এই জন্য এই সাদা রঙটা করা। তোমরাও অনেকবার আমাকে কমেন্ট করে বলেছিলে যে সাদা রং করতে, আর সাদা রংটা করলে ব্রাইট লাগবে দেখতে, কিন্তু তখন যেহেতু ভুল করে রং করেই ফেলেছি, তো আর এক্সট্রা করে কোনো টাকা খরচ করিনি, আর এর উপরে রং করলাম না, এই যে পেপার দিয়ে। আর এই পেপারগুলো অনেকটা বড় বড় সাইজের, তো এই জন্য বেশি একটা নিয়ে আসেনি আপাতত। ওই নিয়ে এসেছে 7-8 কি 10টার মতো, কিন্তু লাগলে পরে আবার নিয়ে আসবে। এখন বাজে রাত 12:30, জুইসোনা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, তারপরে কিন্তু আমরা এই কাজ করছি। বাচ্চা জেগে থাকলে বুঝতেই পারো ঘরের কাজ করা কতটা যে অসুবিধা হয়। যখন জুই এর থেকে আরও অনেক ছোট ছিল, যখন কালার করতাম প্রচুর পরিমাণে ডিস্টার্ব করতো colour করার সময়।
Hello everyone, good morning, welcome back to our new video. আজকে হচ্ছে 15ই আগস্ট, আর এই যে রাস্তার এদিকে আসলাম ঘুম থেকে উঠে দেখার জন্য, গাড়ি বাইক সব জায়গায় পতাকা, তো দেখতে বেশ ভালো লাগে।
সবাইকে স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর এইখানটায় আমি অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছি দেখার অপেক্ষায়, যে ওই যে বাইকগুলো পতাকা নিয়ে যাচ্ছে না বড় বড়, দেখতে ভালো লাগে বলেই দেখার অপেক্ষায় আছি। তারপরে থাকতে থাকতে এই যে স্টুডেন্টরা যাচ্ছে বাড়িতে, আমাদের দেশের পতাকা।
বাজে 9:30। কালকে যেহেতু অনেক লেট করে ঘুমিয়েছি সবাই, তো জুইও অনেক লেট করে ঘুমিয়েছে, এই জন্য সবে ঘুম থেকে উঠলো 9:30টার দিকে। আর এদিকে দেখো এগুলো সব বাইরেই ছিল, ট্রাঙ্কটা শুধু এইখানে রেখে দিয়েছি কারণ বৃষ্টিতে যাতে ভিজে নষ্ট না হয়। এদিকে গ্যাসের টেবিলটা একটু মুছে খুঁজে পরিষ্কার করে নিলাম। আরও প্রচুর কাজ আছে সারাটা দিনে। আগে জুইয়ের জন্য একটু সেদ্ধ ভাত করে নিই, ঘি দিয়ে খাওয়াই দেবো। আর এখানে দেখো কালকে রাতে সব ভাত রান্না করেছিলাম, কতগুলো ভাত আছে।
মাছের ঝোল রেখে দিয়েছিলাম, একটুও খাইনি।
শোনা, এটা
জেঠু।
কোন জেঠু দিছে?
হ্যাঁ,
কোন জেঠু দিল?
বাবা দিছে।
ও, তুমি না জেপ্পা বলো,
খুলে খাবো।
ব্রাশ করে দিয়ে তারপরে খাবার, ঠিক আছে? আজ স্বাধীনতা দিবস বলেই দোকানগুলো প্রায় সব বন্ধ, আর এত সকালবেলা উঠে শুধু ডিম নিয়ে আসার জন্য আর বাজারে গেল না, তো এর জন্য আমি এই সেদ্ধ ভাত করেই খাওয়া দিচ্ছি। আর আলুটা মেখে নিলাম একটু পেঁয়াজ, তেল, লবণ দিয়ে, আর একটু বেশি করে ঘি দিয়ে মেখে নিচ্ছি। এমনিতেই মেয়েটা আমার সব কিছু সবজি মানে খেতে চায়, কিন্তু যদি ঝালটা না হয় তাহলে কিন্তু ও যে কোনো সবজিই খায়। শুধু কিছু কিছু আছে যেগুলো অনেক বাচ্চারাই পছন্দ করে না, যেমন করলা, তারপরে পটলের বীজ থাকে বলে ওই বীজ সহ দিলে খেতে চায় না, কালো জিরা ডালে বা যে কোনো সবজিতে কালো জিরা যদি যায় ওর মানে মুখে একটা দানাও, তাহলেও খেতেই চায় না একদম। তো যাই হোক, এদিকে রান্নাঘরটাও আজকে একটু পরিবর্তন করব। অনেক দিন হলো সেই একই রকম করে রান্না করে যাচ্ছি। আজকে সকাল হতেই বরকে কাজে লাগিয়ে দিয়েছি, আমাকে হেল্প করতে হবে, একার পক্ষে সম্ভব না এগুলো সরাসরি করা। তো ও হেল্প করছে, দুজনে মিলেই আর কি করছি। আর এই যে টেবিলগুলো একটু সরাসরি করলাম। রান্নাঘরের এই দিকটা ঘেরার কথা ছিল, কিন্তু নতুন টিন কিনতে গেলে প্রচুর দাম, তাই পুরানো ঘরটা যখন ভাঙা হবে, টিনগুলো বের হবে, ওই টিন দিয়ে ঘিরে দেবো।
তো ফাইনালি এই যে টেবিলটাকে ওইদিকে করলাম, কারণ সবাই বলে যে ওই সাইড করে মুখ করে রান্না করতে, তো ওইদিকে করে নিলাম। আর এদিকে দেখো কি অবস্থা হয়েছে, সব বের করে নিয়েছি। এগুলো এখন সব এক এক করে গুছিয়ে রাখবো। আর স্টিলের র্যাক ঝুড়িটা ভাবছি জানালাটার এখানটায় রাখবো, কারণ জায়গাই নেই এদিকে, যেহেতু বাতা টাতা নেই, আর এই সাইডটা যেহেতু ঘেরা নেই, ঘেরা থাকলে ওই বাঁশের বাতা টাতা থাকলে ঝুলিয়ে রাখা যেত, তো এই জন্য জানালার ওখানটাই রাখতে হবে।
সেই যখন থেকে গ্যাসের টেবিলটা বাইরে বের করেছিলাম বারান্দায় রান্না করার জন্য, তখন থেকে এই সাইড করে মুখ করা ছিল, কারণ ওই সাইড থেকে বৃষ্টি হলেই বৃষ্টির জল পড়ে, ওই জন্যই বেঞ্চটা ভিজে যেত। তো তখন থেকে অনেকেই বলে, মানে বড়রা বলে আর কি, যে পূর্ব দিকে মুখ করতে হয় গ্যাসের চুলার। তো আর করতে সাহস পাচ্ছিলাম না, কিভাবে কোন দিকে সরাবো এটাই সাহস পাচ্ছিলাম না। তো আজকে ফাইনালি ওই ঘরের ভিতরটা পরিষ্কার করতে গিয়ে মাথায় একটা বুদ্ধি চলে আসলো যে এইভাবে এইভাবে করি তো তাহলে দেখতেও ভালো হবে। আর যেহেতু এই র্যাক ঝুড়িটা, স্টিলের র্যাক ঝুড়িটা কোথায় মানে লাগাবো, সেট করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। এইখানে ছাড়া সেট করার জায়গাও নেই এখানে, যেহেতু বেড়াগুলো দেওয়া হয়নি এখনও। তো আগে সেট করা জায়গাটা ঠিক করে তারপরে এই যে র্যাক ঝুড়ি ঝুড়ি সবগুলো নিয়ে আসলাম কলের পাড়ে, এইগুলো এখন ধোয়াধুয়ি করব। আর যেহেতু সব কিছু গুছিয়ে রাখবো, আবার নতুন করে নতুনভাবে রান্নাঘরটাকে সাজাবো, তো সব কিছু ধুয়েই একবারে নেব। আজকে মানে বললাম না, সকালবেলা ঘুম থেকে উঠে এই যে লেগে পড়েছি এইসব কাজে, মানে একটা সেকেন্ড বসে থাকার রেস্ট পাচ্ছি না। তারপরে আবার ভিডিও এডিট করার বাকি আছে, তো এইগুলো সব বের ঠের করে কিছু কিছু কাজ এগিয়ে রাখি, নাহলে আবার একবার ভিডিও এডিট করতে বসলে এইগুলো কাজ আবার পিছিয়ে যাবে, আর বেশি বেলা হয়ে গেলে পরে আর করতে ইচ্ছে করে না।
আর এই র্যাক ঝুড়ি দুইটার মধ্যে একটা ঘরের ভিতরে রাখবো আর একটা ওই রান্নাঘরের ওখানটায় রাখবো। বাসনপত্রগুলো রাখার নাহলে জায়গা হয় না, যে ছোটো ছোটো বাটি গ্লাস এইগুলো। এদিকে কাজের ফাঁকে ফাঁকে জুইকে আপেল কেটে দিচ্ছিলাম, কিন্তু ওই যে আপেলগুলো কেন জানি না খেতেই চায় না, একটা খেলে আর খেতে চায় না, আর একটাও ঠিকভাবে খায় না, মানে কেটে দেওয়ার পর অল্প একটু খায়, খেয়ে বলে আর খাবো না। আর আমারও প্রচণ্ড খিদে পেয়ে যাচ্ছে, রান্নাও করতে হবে। ভাত তো আছে, দেখি সবজিটা যদি বানাতে পারি। তো আমার একা হাতে এগুলো ধোয়াধুয়ি করতে অনেকটা সময় লেগে যাচ্ছিলো, এই জন্য ওকে বললাম যে তুমিও একটু এসে হেল্প করো। তাই ও প্লাস্টিকের র্যাক ঝুড়িগুলো ধুয়ে নিচ্ছে আর আমি স্টিলের ঝুড়িটা ভালো করে মেজে ধুয়ে নিলাম। আর ধোয়ার পর কিন্তু একদম এখন নতুনই লাগছে, শুধু কিছু কিছু কোনাগুলো জং লেগে গিয়েছে, ওইগুলো ময়লা না, যেখানে যেখানে ওই পেরেকগুলো লাগানো আছে ওইখানে ওইখানেই জং লেগে গিয়েছে। জানি যে তোমরা সবাই অপেক্ষা করছো আমাদের নতুন ঘর দেখার জন্য, কবে শুরু করব। তো তোমরা কি বলো, মানে নতুন ঘরের কাজ কি ধীরে ধীরে শুরু করব একটু একটু করে? যেহেতু তোমরা আমাদের পরিবার, তো এই জন্য তোমাদেরকে বললাম, নাকি এই বর্ষাকালটা বের হলে তারপরে শুরু করব। একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি না ভেবে পাচ্ছি না কি করব, যেই জিনিসগুলো ভেবে পাই না সেটা সবার আগে আমি তোমাদেরকে বলি যে কি করব না করব। কারণ একবার ওকে বলছি যে জিনিসগুলো ধীরে ধীরে আনি একটু একটু করে হলেও, আবার একবার ভাবছি যে বৃষ্টির দিনটা বের হোক, যে পরিমাণে বৃষ্টি কোথায় রাখবো না রাখবো। তো অনেক কয়েকদিন হয়ে গেল সবটা ধোয়া হচ্ছে না, ধুবো ধুবো করে আর ধোয়া হচ্ছে না। তো আজকে এই যে বের করেই নিলাম, যেহেতু লেগেই পড়েছি ধোয়াধুয়িতে।
পরিষ্কার হলো এখন। হ্যাঁ, এখন একদম নতুনের মতো কালারফুল লাগবে। এই এগুলো লাইলন প্লাস্টিক না, একটু ধুইলে পরে।
হ্যাঁ, এই লাইলন প্লাস্টিকগুলোই কালারফুল হয়, আর একটু ধুইলেই একদম চকচকে নতুনের মতো হয়ে যায়। বিশেষ করে আমার ওই সবুজ আর সাদা রঙের র্যাক ঝুড়িটা। তো সবটা ধুয়ে এই বাড়ির পিছনের দিকে মেলে দিলাম, আর র্যাক ঝুড়িগুলো নিয়ে এসে এই বালিগুলোর উপরে রেখে দিলাম। একটু রোদের তাপ পেলেই শুকিয়ে যাবে, তারপরে এগুলো গুছিয়ে রাখবো।
বাইরে বাইরে বেরো, বাইরে বেরো।
আর এগুলো এখানটায় রান্না করতে করতে না একদম কালো কালো হয়ে গেছে, হালকা করে ঘষতে হবে, নাহলে রংটা উঠে যাবে।
উঠে যাচ্ছে।
হালকা করে না ঘষলে কেমন বাজে লাগে দেখতে। নিয়ে এসেছি স্টিলের যে বাসন মাজার জুড়া আছে ওটা। আর এই জায়গাটা পরিষ্কার না করেই যদি র্যাক ঝুড়িটা ঝুলিয়ে রাখি তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আর যেহেতু তেলচিটে তেলচিটে হয়ে গিয়েছে, তো একটু সার্ফের জল গুলিয়ে এই যে স্টিলের জুড়োটা দিয়ে ঘষে নিচ্ছি। তবে বেশি জোরে জোরে ঘষতে গিয়ে কিছু কিছু জায়গায় রঙগুলো উঠে উঠে যাচ্ছে, কিন্তু এত কালো আর নোংরা লাগছিল দেখতে যে না ধুইলে হতোই না।
অর্ধেকটাতে লাগানো হয়েছে, আর অল্প একটু একটা বক্স শুধু বাকি আছে। বক্স এগুলো, হ্যাঁ
হুম।
ওটা লাগালে খুব সুন্দর লাগবে। প্রত্যেকদিন সকালবেলা উঠে চুলটা চিরুনি করে ভিডিওতে আসার চেষ্টা করি, আজকে চিরুনিটাও করার সময় পাইনি, পাগলের মতো হয়ে যাচ্ছে চুল টুল। যাই হোক, প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছে, ভাত তো আছে অনেকগুলো, কিন্তু আজকে রান্না করতে করতে মনে হয় অনেকটাই দেরি হয়ে যাবে। কিন্তু আর কি বলতো, জুই তো খেয়ে নিয়েছে সকালবেলা, একবার আমি খাওয়াই দিয়েছি, এখন আবার ওর বাবা খাওয়াই দিচ্ছে ওর ঠাম্মির কাছে ভাত নিয়ে। আর
এইগুলো কাজ করতে করতে কতটা যে দেরি হবে। সবে ভিডিও এডিট দেওয়া আপলোড, সবে ভিডিও এডিট করা আপলোড দেওয়া কমপ্লিট হলো। ওকে বললাম জুইকে খাওয়াই দিচ্ছ, আমাকেও একটু ভাত খাওয়াই দাও, সেই খিদে পেয়েছে, না হলে এগুলো করতে করতে অনেক দেরি হয়ে যাবে। বেশি পরিমাণে খিদে পেলে আমার মুখ দিয়ে একদম কথাই বেরোতে চায় না, আর শরীর তো চলেই না। তো এই যে ও এক গাছ দু গাছ খাওয়াই দিচ্ছিল, তারপরে মনে হলো যে আমি ভাতটা নিয়ে খেয়ে নিই।
এই যে ভাতটা ভালোই আছে, ভাতটা নিয়ে নিলাম আমাদের, আর একটু সবজি নিলাম শুধু। আর এই জায়গাটা দেখো এখন কত সুন্দর হয়েছে, এটা মোছা খোসা করলে আরও বেশি সুন্দর লাগবে। চলো আগে খেয়ে নিই।
শাশুড়িমা রান্না করেছে বেগুন, আলু, তারপরে সয়াবিন, তারপরে আরও পেঁপে না কি দিয়েছে, সব কিছু একসাথে মিক্স আর কি। আর বাবা এখানে এই ঘরটা একদম তৈরি করে ফেলেছে, রান্নাঘরটা টিনগুলো লাগিয়ে দিয়ে, ভাঙা ভাঙা লাগছিল, জয়েন দিয়ে দিয়েছে তো টিনগুলো,
ওই জন্য আমার পাতলা পাতলা হওয়া যাচ্ছে।
একটাই মারা যাবে না, আরও মারি নাকি।
কেরোসিন তেল দিলে ডাবল হয়।
কেরোসিন তেল না দেয়, তার তেল কিনতে পাওয়া যায়, ওটা ইয়ে রঙে যায়।
ওই যে চকড়া বকড়া হয় না, এটা ইয়ে কেরোসিন তেল দিলে হয় না।
এটা আরো মারি না, ইয়ে ইয়ে দিয়ে লাগে থিনার।
কি নিয়ে এলেন রংটা? না আগে ছিল।
থিনার।
আমার মনে হয় টিনের ঘরের মধ্যে এই রং করার মতো খরচ আর নেই, মানে এত খরচ হয় একবার যদি রং করতে লাগে কেউ, আর একটু জায়গা রং করলে মনে হয় যে দেখতে খুব সুন্দর লাগছে, আর একটু করি, এরকম করতে করতে খুব খরচ হয়ে যায়। তো বাবা ওইদিকে রান্নাঘরের টিনগুলোতে রং করছে। তারপরে ওইদিকে র্যাক ঝুড়ি টুড়ি ধোয়ার কাজ তো হয়ে গেল। তারপরে কলের পাড়ে বয়াম, তারপরে বাসনপত্র এগুলো সব পড়ে আছে, এগুলো পরে সবার শেষে ধরবো। আগে ওকে বললাম যে ট্রাঙ্কের জিনিসগুলো একটু ঝাড়াঝাড়ি করে রাখি, অনেক দিন হয়ে গেল তো এগুলো ঝাড়াঝাড়ি করা হচ্ছে না। তার মধ্যে আমি চিকার নোংরা করেছে দেখেছি, তো ভাবলাম একটু খুলে খুলে দেখি যে চিকা বাসা বেঁধেছে নাকি।
হুম।
এই দেখো, বলছিলাম না যে এখনো কয়েকটা বয়াম নতুন রেখে দিয়েছি আমি, ব্যবহার করিনি। এই যে দুইটা, তিনটা, চারটে, এগুলো ব্যবহার করা হয়নি, নতুনই আছে। একসাথে এতগুলো নষ্ট করবো এই জন্য রেখে দিয়েছিলাম। কত ছোট্ট কাঠের। এখানে আগে আমি কি কি রাখতাম, হ্যাঁ সাজার জিনিস।
আজ একটা দাও, আজ একটা বুলেট
এই যে রাখবো বাইরে,
বুবাই নাম লেখা আছে,
লেখা আছে নাম। দেখো ধরো, এটা পড়বে হাতে। টানো, এটা টানো টানো। এগুলো বাবা বানাইছে।
ভিতরে কিছু আছে নাকি?
হ্যাঁ, সোনার দানা আছে নাকি দেখি তো, সোনার হার টার আছে নাকি। এখানে তোমার ছেলেবেলার ছবি, আইডেন্টি কার্ড, হ্যাঁ না?
ইয়ার।
এটা তোমার সব প্লাস্টিকের শাখা, এই দুটো বাইরে রাখবো। এই যে তোমার ছবি পাইছি, দেখো।
হুম।
তো চিকন ছিল আগে, পাতলু, সেই সুন্দর। এই জিনিসগুলো বাইরেই রেখে দিলাম, কে আর চুরি করে নিয়ে যাবে এই ভাঙা ট্রাঙ্ক আর ট্রাঙ্কের মধ্যে পুরানা ব্ল্যাঙ্কেট। এখানে সব ব্ল্যাঙ্কেটগুলো রেখে দেবো। একটা চেয়ার পুরানা ব্ল্যাঙ্কেট দিয়ে ভর্তি হয়ে আছে, ওই চেয়ারটাও ফাঁকা হবে তাহলে। আর এখানে খাটিয়াটার উপরে রাখলে পরে মানে ট্রাঙ্কটাও সেফ থাকবে, নষ্ট হবে না। খাটিয়াটা যখন নতুন বানিয়েছিল প্রথম প্রথম 2 দিন ওই বসা হয়েছিল, তারপরে তো এখানে রেখে জামা কাপড়গুলোই রাখি, বসা আর হয় না। তো ওকে বললাম ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে আসো আর একটা একটা করে ঝেড়ে ঝেড়ে এরকম সুন্দর করে ভাঁজ করে রেখে দাও, না হলে জায়গা ধরবে না। এত কিছু তো আর সুকেসে রাখা যায় না, সুকেসে তো এমনিতেই জামা কাপড় দিয়ে ভর্তি হয়েছে। আজকে সারাটা দিনে কিন্তু দুজনে মিলে প্রচুর কাজ করলাম। ভাবছি সব কিছু জিনিস রাখিয়ে তারপরেও একটা তালা লাগিয়ে রেখে দেবো, তাহলে ইঁদুর টিঁদুর ঢুকতে পারবে না, যেহেতু এটা বাইরেই থাকবে এখন থেকে। এই দেখো, এগুলো হচ্ছে আমাদের বিয়ের মালা। তো আমি ওর সাথে মজা করছিলাম যে মালাটা পরিয়ে দেবো নাকি তোমাকে। আর শাখা ছিল একটা। মালাগুলো নাকি যত্ন করে রাখতে হয়, তাই যত্ন করে একটা প্লাস্টিকের মধ্যে করে ব্যাগ ট্রাঙ্কের ভিতরে রেখে দিয়েছিলাম। আর বাকি এই কিছু কিছু কাগজপত্র প্রয়োজনীয় সেগুলো নিয়ে গিয়ে ও ঘরে রেখে দিল।
ও এই দেখো, এই বেড়াটাতে রং করার পর কত সুন্দর লাগছে দেখতে।
যাই হোক, রান্নাঘরের টিনগুলোতে রং করার পর এখন কিন্তু বোঝাই যাচ্ছে না যে, হঠাৎ করে দূর থেকে দেখলে তো একদমই বোঝা যাচ্ছে না যে এখানে টিনগুলো জয়েন দেওয়া আছে। একদিক দিয়ে আমার ভিডিওতে দেখতে সুন্দর লাগবে যখন, যেহেতু আমি তোমাদের সাথে আমার ডেইলি লাইফ স্টাইলটা শেয়ার করি, তো আশেপাশের ব্যাকগ্রাউন্ডটা সুন্দর হলে দেখতে ভালোই লাগে। তারপরে চলে আসলাম এই যে আমার রান্নাঘরটা গুছিয়ে নিতে। এখন কিন্তু একদম নতুনভাবে আরও যখন পুরো ঘরটাই পরিষ্কার করে মোছা গোছা করবো, তারপরে দেখবে তোমরা ফাইনাল ব্যাকগ্রাউন্ড কত সুন্দর লাগে দেখতে। আরও যদি এই জায়গাটা ঘেরা হতো তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। আগে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। এদিকে সারাটা দিন চলে গিয়ে এখন প্রায় বিকেলবেলা, এখনও আমার স্নান করাও হয়নি। আর ওইদিকে রান্নাঘরের রান্নাবান্নার কাজও কিচ্ছু করা হয়নি, ওইগুলো আর এখন করব না। আগে একটাতে ধরেছি তো, এটা আগে পরিষ্কার করে নিই, গুছিয়ে নিই, তারপরে। যেহেতু তিনজনে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, তাই খাওয়া দাওয়ার আর কোনো চিন্তা নেই। না হলে একটা চিন্তা থেকেই যায় যে আগে রান্নাবান্নাটা কখন করব কখন করব। সরি, হ্যাঁ আজকে না ক্যামেরার সামনে এসে বেশি একটা কথা বলতে পারিনি। টাইমটা আজকে এত তাড়াতাড়ি চলে যাচ্ছে, এখন প্রায় 4:30 বাজে। এখন জুইসোনাকে টিউশনে দিয়ে আসবো, টিউশনে দিয়ে এসে তারপরে রান্নাঘরটা মুছে নেবো একটু। কালকে ওই জায়গা থেকে কতগুলো নোংরা বেরিয়েছে, আজকে আবার এই রান্নাঘরের এখান থেকে দেখো কতগুলো প্লাস্টিক থেকে শুরু করে কত কিছু নোংরা বেরোলো। আর ও আবার র্যাক ঝুড়িটা একবার সেট করে দিয়ে গিয়েছিল, তারপরে আমার মনে হচ্ছিলো যে বেশি নিচুতে হয়ে গিয়েছে, এই প্লাস্টিকের লাল রঙের র্যাক ঝুড়িটা এখানে নিচে রেখে দেবো, তাই একটু উপরে করার চেষ্টা করছিলাম। কিন্তু জানালার যে এই নেটের যে শিকগুলো, এগুলো এত পাতলা পাতলা ভেঙেই যাচ্ছিলো। এবার দেখো তো কেমন হয়েছে আমার ছোট্ট এই নতুন রূপে রান্নাঘরটা, আর কেমন হয়েছে আমার গোছানো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর এখন একটু মাটি দিয়ে মুছে নিচ্ছি, কারণ এই যে দেখতে পাচ্ছ টেবিলের নিচটা মাটি দিয়ে ভর্তি হয়েছে, এইগুলো আগে বসিয়ে দিতে হবে, তারপরে নেক্সট টাইম থেকে সিমেন্ট দিয়ে মুছতে হবে। এখন যদি সরাসরি সিমেন্ট দিয়ে মুছি তাহলে মাটিটা ভালোভাবে বসবে না।
মাটিটা একদম শক্ত হয়ে যাবে, যেরকমই থাকবে সেরকমই। তো এই জন্য আগে মাটিটা বসিয়ে দিচ্ছি। এরকম করে তো সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখলাম, কিন্তু বৃষ্টি হলেই বোঝা যাবে যে টেবিলগুলো ভিজে যাচ্ছে কি না। আর ভিজে গেলেও কোনো উপায় নেই, এরকমই রাখতে হবে, কোথায় আর রাখবো। ও গেল ওর একটা দরকারে, তো ওকে বললাম যে এক বালতি আগে জল নিয়ে এসে দাও আমাকে, কারণ আজকে যা পরিমাণে হাঁটা চলা হয়েছে কলের পাড় আর ঘর, ঘর আর কলের পাড়, এরকম করতে করতে আর হাঁটাচলা করতে একদমই ভালো লাগছে না। তাই এই যে পুরো এক বালতি জল নিয়ে এসে দিয়ে গেল, আর আমি এখন এই যে মুছে নিচ্ছি। আমার এই নতুন সবজির ঝুড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, কত সুন্দর লাগে না দেখতে। তবে গ্যাস সিলিন্ডারটা এই যে সাইডে রেখে দিলাম, মনে হয় ভিজেই যাবে গ্যাস সিলিন্ডারটা, কিছু ইটের উপরে রাখতে হতো মনে হয়। আর কয়েকদিনের মধ্যে গ্যাসও মনে হয় শেষই হবে, অনেক দিন গেল এবার, তো শেষ হওয়ার সময় হয়ে এসেছে। আজকে যখন সিলিন্ডারটা সরাচ্ছিল তখন নাকি একদম হালকা লাগছিল, ভারীটা কমে গিয়েছে, তার মানে আর শেষ হবেই। আর কিছু কিছু পুরানা জামা কাপড় এই লাল ঝুড়িটার মধ্যে ছিল, যেগুলো পরাই হয় না কোনোদিনও, ওইগুলো সহ আর নোংরাগুলো নিয়ে চলে আসলাম, এগুলো এখানটায় ফেলে দেবো বলে। আর এই দিকটার অবস্থা তো খুবই খারাপ হয়ে, ওই জায়গাটা এখন পরিষ্কার করে লাভ নেই, বৃষ্টির দিন শেষ হলে পরে ওইখানটা পরিষ্কার করতে হবে, মানে বাড়ির পিছনের দিকটা। আর এখন চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছ কতগুলো বাসনপত্র, বয়াম টয়াম সব কিছু, এগুলো বসে বসে এখন মেজে তারপরে ধুয়ে নেবো। আজকে আর কল চাপ দিয়ে দিয়ে ধোবো না, আজকে এই যে বালতিতেই জল নিয়েছি, বসে বসে ধুয়ে নেবো বাসনগুলো। আর পা আর চলছে না সত্যি কথা বলতে, পায়ের তালাগুলো খুব ব্যথা করছে, এই জন্য টুল নিয়ে বসে পড়লাম। পরে কিন্তু আমি আরও ওই চেয়ার টেয়ারগুলোও ধুয়ে দিয়েছিলাম, একটা চেয়ার ধুয়ে দিয়েছিলাম, দুইটা তো আমাদের বড় বড় চেয়ার, একটার মধ্যে ওই কিছু জামা কাপড় ভাঁজ করে রেখে দিলাম, আর একটা ব্ল্যাঙ্কেটগুলো ট্রাঙ্কের ভিতরে রেখে দিলাম, তাই ফাঁকা হয়ে গেল। তো ওই চেয়ারটা ধুয়ে ঠুয়ে এমনিতেই রেখে দেবো, মানুষ বসতে পারবে তাহলে। কিন্তু সারাটা দিনে আর মোবাইল আর চার্জে দেওয়া হয়নি, এই জন্য মোবাইলে চার্জও ছিল না, এই জন্য আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কাজ। এই যে মিক্সার মেশিনের জগটা, ছোট্ট জগটা তো নষ্ট, ধুয়ে ঠুয়ে রেখে দিলাম। তো এই দেখো এখানে পুরো এক গামলা বাসন বয়াম সব কিছু একদম মেজে নিয়েছি, মেজে ধুয়ে নিয়েছি, এগুলো নিয়ে গিয়ে গুছিয়ে রেখে দেবো। আর বাবা ওইদিকে রান্নাঘরের টিনটা রং করে নেওয়ার পর কিছুটা রং বেঁচে গিয়েছিল, তাই আমাদের ঘরের এই সাইডের টিনটা রং করে নিচ্ছে। আর সাইডের টিনটার মধ্যে আগে একবার রং করেছিলাম, তবে বেশি একটা রং ছিল না বলে হালকা হালকা করেছিলাম, নিচের দিকটা ভালোভাবে করাই হয়নি, তো পুরো টিনটাতেই করে নিচ্ছে যতটুকু সম্ভব। আমি আবার বললাম যে বাঁচলে আমাদের ট্রাঙ্কটার মধ্যে করে দিতে।
ট্রাঙ্কের এই সামনের জায়গাটা দেখতে কেমন যেন লাগছিল, তো বললাম একটু রং করে দিতে।
কি আর করবে, আমাদের ভাঙাচোরা ঘরের ব্যাকগ্রাউন্ড যতই ভালো করার চেষ্টা করি না কেন, গুছিয়ে রাখি না কেন, এরকমই লাগে দেখ। তো ওইদিকে পুরো ট্রাঙ্কটার মধ্যেই রং করে দিল।
তো সারাটা দিন সেই সকালবেলা ঘুম থেকে উঠে শুরু হয়েছে কাজ, এক টানা মানে রেস্ট না করে চলে যাচ্ছে কাজ একটার পর একটা। আরও এখন অনেক কাজকর্ম বাকি আছে। জামা কাপড় ভাঁজ করা তো ছেড়েই দিলাম, সুকেস বাইরে সব জায়গায় জামা কাপড় দিয়ে ভর্তি হয়ে আছে। এখন স্নান করব। এখন বাজে 5:30। জুইসোনাকে টিউশনে দিয়ে এসেছি, এসেই যে মোছা গোছা করলাম, তারপরে কলের পরে বাসনপত্র টত্র মাজা ধোয়া করলাম। এখন কলের পাড়টা একটু ঝাড়ু দিয়ে ওদিকে স্নান করে নেবো। ঘেমে শরীর লাল কাল হয়ে গেল। চলো রান্না বান্না টান্না সব বন্ধ আজকে, শুধু কাজ আর শুধু কাজ। সারাটা দিনে এত কাজ, রেস্ট নেই। আমার রান্নাঘরের ফাইনাল লুক। এখানে ট্রাঙ্কটার মধ্যে পুরো ট্রাঙ্কটাতে বাবা কালার করে দিয়েছে। এতক্ষণ তো লাল রং ছিল, কিন্তু রংটা খারাপ হয়ে গিয়েছে আর জং লেগে গিয়েছিল। আর এই দেখো এখন কত সুন্দর গোছানো লাগছে। এগুলো সিমেন্ট দিয়ে মুছলে না আরও বেশি পরিষ্কার হবে। এই যে এক গামলা বাসন নিয়ে এসে চেয়ারে রেখে দিয়েছি, এগুলো হাওয়াতে শুকাক, পরে মাজা ধোয়া করবো। এই দেখো চেয়ারে কতগুলো জামা কাপড় আছে এখনো। এই যে এখানটা এই র্যাক ঝুড়িটা ধুয়ে ধুয়ে এইখানে জুইয়ের ব্যবহার করে জামা কাপড় কয়েকটা রেখে দিলাম। গুড ইভিনিং বন্ধুরা, আজকে অনেক দেরিতে স্নান করেছি তো সন্ধ্যাবেলার দিকে, এই জন্য চুলটা ভেজা আছে, এই জন্য চুলটা ছেড়ে দিয়ে ফ্যানের হাওয়াতে শুকাচ্ছি। এই সবে একটু সময় রেস্ট পাচ্ছি। আর সারাটা দিন আজকে এত হাঁটা চলা হয়েছে না, এই ঘর থেকে কলের পাড়, কলের পাড় থেকে আবার ঘর, এরকম করতে করতে না আমার এখন রেস্ট যে করতেছি শুয়ে শুয়ে, পায়ের পাতাগুলো সহ পায়ের গোড়ালি সব ব্যথা করছে। ওকে বললাম তুমি আজকে রাতে রান্নাটা করো। ফোন করেছিলাম, বাজার থেকে নিয়ে আসলো ডিম, ডিম বানাবে, কারণ আজকে আর মানে ইচ্ছে করছে না একদম, কারণ বেশি ভিডিও করলে ভিডিওটা অনেক বড় বড় হয় আর আমার মোবাইলে একদম মেমোরি ফুল হয়ে যায়। আগের ভিডিওগুলো আবার ডিলিট করা হয়নি যেগুলো ছেড়েছি। তো এই দেখো বাজার থেকে নিয়ে এসেছে ডিম, আর এখানে নিয়ে এসেছে, ও পড়াশোনা হইলো
ওকে যেগুলো চাইছে, ও ও ও চাচ্ছে, কি কি চাচ্ছে বলো তো?
কি
ও কি কি চাচ্ছে জানো?
কি?
বলকে একটা কমলা বিস্কুট লাগবে, একটা স্প্রে লাগবে,
তো জুইয়ের জন্য নিয়ে এসেছে ডালিয়া। অনেকদিন ধরে জুই ডালিয়াটা খাই না, হ্যাঁ ওকে খিচুড়ি ভাত এগুলোই খাওয়াচ্ছি সকালবেলা করে। তো এখন যেহেতু এই যে ডালিয়া নিয়ে এসেছে, ডালিয়াটাও বানিয়ে দিতে হবে। ডালিয়া আনছো কিন্তু মুসুর ডাল তো আনলা না।
বাবার বানানো দুইটা এই ছোট্ট ছোট্ট বক্স আমার কাছে আছে, তো এই দুইটা অনেক যত্ন সহকারে রেখে দিয়েছিলাম ট্রাঙ্কের ভিতরে যাতে নষ্ট না হয়, যেহেতু জল পড়ে চারিদিকে। আর এখন বের করে একটা এখানে রেখে দিলাম, একটা ট্রাঙ্কের ভিতরেই আছে। আর এটা অনেক যত্ন সহকারে রেখেই দেবো আমি। আর এই যে ডিমগুলো আমি সেদ্ধ করব বলে ধুয়ে নিচ্ছি, আর এখানে ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি।
তো কড়াইয়ে তেল গরম করে আজকে তেলের মধ্যে লবণ হলুদ দিয়েছিলাম, তারপরে এই যে ডিমগুলোর খোসা ছড়িয়ে দিয়ে দিলাম। 4টা ডিম করছি, আমি ভেজে দিচ্ছি, তবে জুয়ের পাপাই ঝোলটা বানাবে আর কি।
তো আমি ভেজে নিলাম, আর একটা কুসুম বেরিয়ে গিয়েছে ডিমের। আমি ডিম ভাজলেই এরকম হয়, একটা নাহলে একটা ভাঙবেই। আর ওইদিকে ডিমের ঝোল বানাবে বলে এখানে মশলা রেডি করছে। রসুন দিবা, আদা টাদা আবার দিও না।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কেমন লাগছে আমাদের নতুন ব্যাকগ্রাউন্ড। এই দেখো, এটাতে পুরোটাতে আর্ট পেপার লাগিয়ে দেওয়া হয়েছে। আর ও ভাবছিল যে এই সাইডটাতেও লাগিয়ে দেবে, আবার এইদিকে উপরটাতেও। এই এখানে লাগাইছো, এই জায়গাটা একটু ফাঁকা হয়ে গেছে।
হুম, ফাঁকা হয়ে গেছে। ওই জায়গাটা কাঠটা ইয়ে দেখো, ওই জায়গার কাঠটা দেখো না আগে, ফাঁকাটা দেখো, কাঠটা দেখো।
আমাদের নতুন ব্যাকগ্রাউন্ড। এখানে ঠাকুরের আসন বসাবো তো, এই জন্য এই জায়গাটা একটু মানে সাজানো গোছানো চলছে আর কি। আর এই জায়গাটা ফাঁকাই থাকবে, বেশি হিবিজিবি রাখবো না। এইখানে সিমেন্ট দিয়ে আমি মুছে দিয়েছি, তারপরে একদিন মুছেছি তো পাতলা করে, তো এই জন্য আবার এই যে পিঁপড়া গর্ত করতেছে, এই দেখো কত পিঁপড়ার গর্ত হয়েছে, গুড়ি পিঁপড়া। এইগুলো আরেকদিন মুছতে হবে, আরেকদিন মুছে নিয়ে তারপরে ম্যাট বিছিয়ে দেবো, ম্যাট বিছিয়ে দিয়ে তার উপরে রাখবো সিংহাসন। তবে একটু সময় লাগবে সাজাতে গোছাতে, ধীরে ধীরে করছি আর কি।
তো এখানে এই যে ডিমের ঝোলটাও বানিয়ে নিয়েছে, আমি এখনো টেস্ট করে দেখিনি।
চলো।
দেখো কতগুলো জিরা দিয়েছে, এতগুলো কেন জিরা দিছো? হ্যাঁ, কতগুলো জিরা দিয়েছে। মশলা কি করে বাটলা? মিক্সার মেশিনে? হাতে?
চলো এখন খাওয়া দাওয়া করি নেই, অনেক রাত হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা।